আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন আমি একটা ভর্তা বেটে নিচ্ছি। কিছুই খেতে ইচ্ছে করছে না, তাই ভাবলাম হচ্ছে যে সরিষা বেটে নিচ্ছি, সরিষার ভর্তা। তো সরিষা ভর্তা করতে কিন্তু রসুন লাগে না, দেখুন পেঁয়াজ আর মরিচ হলেই হয়ে যায়। যে কোনো সরিষা দিয়ে কিন্তু আপনারা ভর্তাটা করতে পারেন, তবে যে সরিষাগুলো একটু তিতা ভাব লাগে সেগুলা কিন্তু আপনারা দুই থেকে তিন ঘন্টার মতো ভিজিয়ে নেবেন। ভিজিয়ে নিলে তারপর দেখবেন যে সুন্দর খাওয়া যাবে, তখন আর খারাপ লাগবে না। মরিচটা আমি বেশি করে দিয়েছি কারণ আমার ঝাল খেতে অনেক ভালো লাগে, যে কোনো ভর্তাতে ঝাল ছাড়া আমার হয় না। ভর্তাতে ঝালটা আমার খুবই পছন্দ। এখন আমি পেঁয়াজটা ছেঁচে নিচ্ছি। দেখুন ভর্তাটা দেখতে খুব সুন্দর হয়েছে, একেবারে চিংড়ি শুটকির মতো লাগছে দেখতে। এটা অনেক আগে সরিষা ছিল আমার বাসায়, হলুদ সরিষা এটা। এটা যে কোনো সরিষা দিয়েই কিন্তু করা যায়, আপনারা করে খাবেন। যখন কোনো কিছু খেতে একেবারে আমার ভালো লাগে না, তখন আমি এই ভর্তাটা করে খাই। দেখুন আরও কয়েকটা মরিচ দিয়ে দিচ্ছি ঝালটা একটু বেশি হওয়ার জন্য, যেহেতু আমার ঝাল অনেক পছন্দ, যে কোনো ভর্তার ক্ষেত্রে আমি অনেক ঝাল করে বানাই, সেজন্য আমার অনেক ফ্রেন্ড সার্কেল আমাকে বলে যে তুমি একটা ভর্তার দোকান দাও, তোমার ভর্তাগুলো খুব মজা হয়। দেখুন এখন একেবারে কম কম করে দিয়ে দিয়ে আস্তে আস্তে মিশিয়ে নিতে হবে। কিছুটা সেরকম যে যত গুড় তত মিষ্টি, তো ভর্তার ক্ষেত্রেও তাই, যত মরিচ তত ঝাল, যত ঝাল তত মজা খেতে। তো ভর্তাটা আমার হয়ে গেছে বন্ধুরা, দেখুন কি সুন্দর লাগছে। আমি একটু বেশি করেই করেছি, কারণ এই ভর্তাটা যত বেশি করি না কেন দুই দিনের বেশি হয় যায় না, খেয়ে ফেলি, অনেক মজা লাগে।
এই দেখুন কি সুন্দর লাগছে দেখতে, মাশাআল্লাহ, সেন্ট খুব সুন্দর বেরিয়েছে। আর একটা মজার ব্যাপার শেয়ার করি, সেটা হচ্ছে যে কোনো ভর্তাই বানাই না কেন, যখন যেটা বানাই তখন একটু পাটায় মাখিয়ে নিই ভাত। পাটায় মাখানোটা অনেক মজা লাগে খেতে। দেখুন, এটা আমার আম্মু করতো, আম্মুর কাছ থেকে সব ধরনের ভর্তা বানানো শিখেছি আমি। তো হয়ে গেল ভর্তা আমার, খুব সুস্বাদু মজাদার ভর্তা। এখন খেয়ে দেখি কেমন হয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বেশি মজা হয়েছে খেতে। আপনারাও কিন্তু বাসায় ট্রাই করবেন। ভালো থাকবেন। হয়ে গেছে ভর্তা। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।